إلا بالله العلي العظيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ফেলিয়ে না দিও মাওলা, ফেলিয়ে না দিও, গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি করিও। বান্দা সে বন্দগি নাই শেষ করেছি জিন্দগি, আখেরাতে বিচার দিনে এ পাপীর উপায় কি? রহমান রহিম গুনে নিলাম তোমায় মানিয়া, পরকালে কেমন করে জাহান্নামে ফেলিব। মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও। জীবনে যত গুনাহ করেছি আল্লাহ, সগীরা কাবীরা জানা অজানা ছোট বড় গোপনে প্রকাশ্যে, মানুষের ধোকায় শয়তানের প্ররোচনায় পড়ে যত গুনাহ করেছি মালিক, সব গুনাহের বোঝা মাথায় নিয়ে ভিখারির বেশে লজ্জিত হয়ে তোমার দরবারে ফরিয়াদ। আল্লাহ মেহেরবানি করে জীবনের সব গুনাহগুলো মাফ করে দাও। তোমার একজন বান্দা বান্দি করলে ঘরে ফিরে না। রব্বুল আলামিন তুমি যদি ফিরে দাও, কার কাছে যাব আমরা, কার কাছে? আমাদের তো আর কেহ নাই। দুনিয়ার জমিনে বাবা ফিরাই দিলে মায়ের কাছে যায়, মা ফিরাই দিলে খালার কাছে যায়। রব্বুল আলামিন তুমি যদি ফিরে দাও, যাওয়ার মতো আর কোনো জায়গা নাই। সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া, তোমারি দরজায় রইলাম মাওলা তাকাইয়া। তুমি যদি মাফ না করো মাওলা বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার ধারে। রব্বুল আলামিন তুমি ছাড়া কেউ নাই, যাওয়ার মতো আর কোনো জায়গা নাই। আল্লাহ আল্লাহ দারুল উলুম চাঁদপাড় মাদ্রাসার প্রাঙ্গণে গভীর রাত শেষ রজনী আল্লাহ তুমি তো প্রথম আকাশে আমাদেরকে দেখতেছো। আল্লাহ তুমি তো জানিয়েছো আল্লাহ শেষ রজনীতে তুমি বান্দাকে ডাকো, আল্লাহ তাকায় দেখো তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য আল্লাহ তোমার বান্দারা ঠান্ডাকে অপেক্ষা করি আরামের ঘুমকে হারাম করে তোমার বান্দিগুলো আল্লাহ তোমার বান্দাগুলো শিশু বাচ্চাগুলো রব্বুল আলামিন টপ টপ করে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে গো আল্লাহ, একটাই আশা, ক্ষমা করে দাও, মাফ করে দাও, রহম করো আল্লাহ। রব্বুল আলামিন জীবনের সব বিপদ আপদ দূর করো, মুসিবত দূর করো, আসমানি জমিন হাওয়াই দুর্যোগ থেকে হেফাজত করো, ব্যবসায় ব্যবসায় বরকত দাও, শ্রমিকের শ্রমিক কৃষকের ফলনে আল্লাহ তুমি বরকত দান করে দাও। রব্বুল আলামিন চাকরি চাকরিতে বরকত দেয়া দাও, হালাল জীবন জীবিকার ব্যবস্থা করে দাও, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ গুলো ঋণগুলো পরিশোধ করার ব্যবস্থা করে দাও, যারা অভাবী আছে আল্লাহ তাদের অভাব দূর করে আল্লাহ তুমি তাদের জিন্দিগিতে সচ্ছলতা দান করে দাও। রব্বুল আলামিন যুবক ভাইগুলোকে তুমি কবুল করো আল্লাহ, তোমার খাঁটি বান্দা হিসাবে, দ্বীনের সৈনিক হিসাবে, মুজাহিদ হিসাবে আল্লাহ তুমি কবুল করো। রব্বুল আলামিন কচি কাঁচা শিশুগুলাকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো, তাদের সিনাগুলোকে কোরআনের জন্য কবুল করো, পর্দার মা বোনদেরকে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো, আবেদা জাহেদা সাজেদা বানায় দাও, আম্মাজান খাদিজাতুল কুবরার মতো বুজুর্গ বানায় দাও, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার মতো জ্ঞানী বানায় দাও, হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু আনহার মতো মুত্তাকি পরহেজগার বানায় দাও। রব্বুল আলামিন মালিক এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করে, মাদ্রাসার জলসাকে কবুল করে, মাদ্রাসার সব হাজত প্রয়োজন গায়েবী খাজানা থেকে পড়ে করো। রব্বুল আলামিন আল্লাহ মাদ্রাসার ভবনের কাজ, রব্বুল আলামিন মাদ্রাসার কাজের জন্য আল্লাহ তোমার বান্দারা টাকার মায়া করে নাই, সম্পদের মায়া করে নাই। আর রব্বুল আলামিন এক টাকা থেকে শুরু করে লক্ষ টাকা পর্যন্ত দান করেছি। আল্লাহ সকলের দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দাও। রব্বুল আলামিন যে যে পরিমাণ দান করেছে, এক টাকা, দুই টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো, একশো, হাজার, রব্বুল আলামিন লক্ষ পর্যন্ত যারা দান করেছে সকলের দানগুলো আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন মাদ্রাসার শুরু থেকে এই পর্যন্ত মাদ্রাসার সঙ্গে যারা সম্পৃক্ত ছিল, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে, মেধা দিয়ে, পরামর্শ দিয়ে, মহাব্বত দিয়ে, রব্বুল আলামিন জায়গা জমি দিয়ে, ঘর দিয়ে আল্লাহ সকলকে তুমি কবুল মঞ্জুর করে দাও। আল্লাহ যারা দুনিয়ায় বেঁচে নাই, অন্ধকার কবরে শায়িত, তাদের কবর গুলোকে তুমি জান্নাত বানিয়ে দাও। রব্বুল আলামিন এই মজমার মধ্যে বহু এতিম সন্তান হাত তুলেছে, আল্লাহ কারো মা নাই, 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 কারো বাবা নাই। রব্বুল আলামিন মেহেরবানি করি আমাদের হারানো আপনজন মা বাবা মায় মুরব্বী যারা দুনিয়া জমিন থেকে অন্ধকার কবরে শায়িত, সকলের কবর গুলাকে জান্নাত বানিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ গভীর রজনীতে আল্লাহ আমি গুনাহগার মুসাফির তোমার দরবারে হাত তুলেছি, ডানে বাঁয়ে সামনে পিছনে বহু তোমার নেককার বান্দা বান্দিরা আছে। রব্বুল আলামিন আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ মুমিন মুসলমান না বানায়া আল্লাহ তুমি আমাদেরকে কবরে নিও না গো আল্লাহ। আল্লাহ পরিপূর্ণ নেককার মুমিন না বানাইয়া তুমি সাদা কাফন আমাদেরকে পরায়ও না। রব্বুল আলামিন সর্বশেষ ফরিয়াদ, আল্লাহ কাফনের কাপড় পরাবার পূর্বে একটা বারের জন্য হলেও এহরামের সাদা কাপড় পরার তৌফিক দান করে দিও আল্লাহ। রব্বুল আলামিন এহরামের সাদা কাপড় গায়ে জড়াইয়া তোমার ঘর বাইতুল্লাহ চতুর্দিকে ঘুরিয়া ঘুরিয়া কালো গিলাফ ধরিয়া কালো পাথরে চুমা দিয়া মুলতাজামে দাঁড়ায়া একটু কান্না করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন তোমার হাবিব নবীজি আমার রওজায় আতহারে শায়িত আছে, জীবনে একবারের জন্য হলেও সেই রওজার পাশে দাঁড়িয়ে সালাম দেওয়ার তৌফিক দান করে দাও। যারা একবার দিয়েছে আল্লাহ বারবার দেওয়ার তৌফিক দিয়ে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।